আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে উনিশে মে রবিবার। দেখছেন রাজশাহী সিটি-হাটে আজকে আমি ছোট বাজেটের অল্প বাজেটের ষাঁড় গরুগুলো দেখাবো এবং সেই সাথে বাচ্চা গরুগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা এখানে যে ছোট গরুটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ছোট হলেও এটার গোস্ত একশো কেজি প্লাস হবে। এটার বয়স চাচা ছয় দাঁত বললেন, ছয় দাঁত, ছয় দাঁত বয়স। পাঁচ দাঁত তো হয় না, মানে পাঁচ দাঁত মানে ছয় দাঁত, ছয় দাঁত দেশি গরু। চাচা একবারে কি হলে বেচে দেবেন একবারে বলেন তো, বেচে কেনা দাম কি হলে বেচবেন?
পুরাপুরি নব্বই করে নেবেন।
নব্বই পুরাপুরি। আপনাকে এটা আমি আশি ভাঙতে বললাম, আশি ভাঙবেন কি? আশি ভাঙলে গরুটা আমি নিব। আপনার কত বলেছি বলেন তো? হ্যাঁ
আপনি আশি ভাঙতে বললেন,
না, পঁচাত্তর বলেছি, তখন পঁচাত্তর বলে গেছি। ভাই ভালো আছেন? এটা দাঁত হয়েছে? চার দাঁত, একবারে হালকা গরু, গায়ে মরা। কুরবানিরও সময় যদিও কম, তার উপরেও এই গরুটা একক কুরবানি দেওয়ার জন্য ভালো হবে। ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি বিরাশি,
বিরাশি হাজার। বেচবেন কততে?
বেচবো ধরেন পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে। সত্তর ভাঙে একটা দাম কথা বলেন, আমি গরুটা আমি নিব। সত্তর ভাঙবেন না?
ওপরে যারা বেচা খাবে এখানে ওরা দাম বলেছে।
উপরে মানে যারা বেচবে হাটে ধরে তারাই বলছে।
হ্যাঁ
এটার ওজন পঁচাশি নব্বই কেজি ধরতে হবে।
হ্যাঁ, পঁচাশি নব্বই কেজি, নব্বই কেজি হবে।
হ্যাঁ ওইরকমই। আমরা এখানে আরেকটা ছোট গরু দেখতে পাচ্ছি, এই গরুটার দাম দেখি। এটা দাঁত হয়েছে গো ভাই? দাঁত হয়েছে? দুই দাঁত। এত ছোট গরু দুই দাঁত হয়ে গেছে,
একবার দুধা কুরবানি উপযুক্ত।
একদম উপযোগী। কত দাম চাচ্ছেন?
দাম পায়ে পঁচাশি আছে, পঁচাশি। এদিকে
পঁচাশি। বেচবেন কততে? একবারে কি দামে হলে বেচবেন?
ওটাই বলা যাবে, বাজার বারো বেচতে হবে।
না বাজার বাজার তো বেচতে বেচবেন, কিন্তু কত হলে বেচবেন? ষাট হাজার দিই। কি বলছেন? ষাটে হবে না? চাচা চাচা ফ্রিজিয়ান কত এই জোড়া? একশো চল্লিশ করে। বয়স কয় দাঁত করে চাচা? বয়স বয়স হয়নি। ভাইয়া তোমার বাচ্চাটা কত? এক লাখ পাঁচ। আর পাশের পাকড়াটা ভাই কত পাকড়াটা? একশো পঁয়ত্রিশ। এখানে কিছু লাল গরু আছে, দাম দর হচ্ছে কাস্টমারের সাথে। কত চাওয়া হচ্ছে গো?
চাচ্ছি ভাই দুশো তিরিশ।
একশো পনেরো করে।
হ্যাঁ ভাই, একশো পনেরো করে।
কাস্টমার কি এমন কি দাম দিচ্ছে?
দাম কম, নব্বই বিরানব্বই করে দাম।
ওই রকমই তো যাতে ওই বাজেটের গরু,
না ভাই, একটু বেশি।
আর একটু বেশি উঠতে হবে নাকি?
আর এটা সিন্ধি বাচ্চা নাকি? এই সিন্ধি বাচ্চাটা কত?
চাওয়া দাম একশো দশ ভাই,
হুম, কত কি হলে বেচা কেনা হবে?
এটাও নব্বই বিরানব্বই হলে বিক্রি।
সেখানে সাদা শ্যামলা গরুটা খুব সুন্দর লাগছে, শাহিওয়ালের বাচ্চা। একটা একটা সাদা শ্যামলা আর একটা আছে কি এটা লাল। তো এই শ্যামলা শাহিওয়ালটা কত আর লালটা কত, নাকি দুটোটা একই?
দাম চান, দাম চান, দাম চাইলে একশো পাঁচ,
হ্যাঁ, এই শ্যামলাটা নব্বই হলে বেচবেন, আর ওই লালটা চা পঁচানব্বই, পঁচাশি, পঁচাশি হলে বেচবেন লালটা। লালটা একটু আমরা দেখাই। এই যে লাল গরুটা একটু ছোট আছে, বডিটা ছোট, এটাও শাহিওয়াল মানের গরু। তবে আমার শ্যামলাটা চয়েস। এখানে আরো এক জোড়া গরু, এটা আরেক লেভেলের ছোট গরু। ভাইয়া এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচাত্তর ভাই।
মানে অষ্টআশি করে দাম চাচ্ছেন প্রায়, অষ্টআশি সব সাড়ে অষ্টআশি। তো বেচে কিনা কেমন কি বেচবেন? কত হলে বেচবেন? একশো পঁয়ষট্টি হলে বেচে দেবেন। দেড়শো ভেঙে নিচে আসবেন না, দেড়শো করে হলে কিন্তু একশো পঁচাত্তর করে হয়। এ এটা দাঁত হয়েছে চাচা? ফাঁক হয়েছে, পড়েনি। কত দাম চাচ্ছেন? এক লাখ দশ। দাম তো অনেক বেশি চাওয়া হলো। এটা কত হলো বাচ্চাটা ভাইয়া? কত হলো? পঁচাত্তর। এই বাচ্চাটা সুন্দর হয়েছে।
হ্যাঁ,
মিলন ভাই, এটা বয়স হয়েছে দুই দাঁত।
দুই দাঁত বয়স, দুই দাঁত।
কত টাকা কি দাম চাইছেন?
দাম যা আছে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এটার ওজন কি একশো কেজি পার হবে?
এটা তিন মণ পার আছে ওজন, একশো বিশ কেজি পার আছে, দু কেজি হলো পার আছে।
মানে একশো বিশ কেজি পার? তাহলে আপনার সাথে আপনার সাথে আর কথা বলা যাচ্ছে না, কারণ এই গরু যে তিন মণ ধরবে সে মাঠেই মরে যাবে।
হ্যাঁ, দু কেজি হলো পার আছে।
হ্যাঁ, এই গরুর আপনার আড়াই মণ ধরতে হবে।
কোনটা ভাই?
ভাইয়া কত দাম চাচ্ছ?
চা দাম দাদা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। বেচা কিনা
বেচে কিনা যে যা বলছে
কত দাম পাইছো সর্বোচ্চ?
এক লাখ বারো।
হ্যালো, এ ভাই এটা দাঁত হয়েছে? হ্যালো, কত দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
বাচ্চাটার দাম চাচ্ছি একশো
একশো পনেরো। বেচা কিনা দাম কি?
বেচা কিনা লাগাইছে
নব্বই পঁচানব্বই পাইছেন নাকি? কত এই জোড়া? হুম,
জোড়া আপনি দুশো পনেরো,
আচ্ছা সাদাটা কত নিবা আর ওটা কত নিবা?
একশো দশ।
সাদাটা একশো দশ। বয়স তো হয়নি, দাঁত তো হয়নি, ফাঁক হয়েছে।
এ ভাইয়া তোমার জোড়া কত গো? মানে এক লাখ সাড়ে সতেরো করে। হাটে আজকে প্রচন্ড জ্যাম, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ওটা দাঁত হয়েছে? কত দাম চাইছেন? হ্যাঁ বলেন দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন? ছিয়াত্তর। আপনাকে তো বললাম যে পঁয়ষট্টি ভেঙে একটা দাম বলেন, গরুটা আমি নিবো। আপনি আমি ষাট দেবো। তো কি হলো, পঁয়ষট্টির উপরে ষাট না নিচে? পঁয়ষট্টির উপরে না? এটা কি বয়স কুরবানিতে আসবে?
কুরবানি তো বয়স চলে আসছে।
দর্শক এই গরুটা চাওয়া দাম ছিল ষাট হাজার, কিন্তু আটান্ন হাজার হলে বেচবে। তো পঞ্চান্ন ভেঙে আসবে কি? তাহলে নিবো আমি। সে ভাই বয়স হয়নি? কত দাম চাইছেন? পঁচানব্বই। বাবা রে বাবা, পঁচানব্বই। বেচা কিনা দামটা কি বলে দেন তো?
পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে দিবেন। চাচা আপনারটা?
আমার কাছে আছে বিরাশি বাপ,
বিরাশি। দাঁত তো হয়নি,
দাঁত হয়নি আব্বা।
তো বেচবেন কততে চাচা?
তুমি পঁচাত্তর দাও।
এটা চাচা ষাট ভাঙতে হবে।
বলতে পারো খরিদ্দার এক টাকা বললেও রাগ নাই আব্বা।
না না চাচা ঠিক আছে। আমরা এর সাথে কিছু বাচ্চা গরুও দেখি। এই চাচা, চাচা এই নেপালি জোড়া কত দাম চাইছেন? দুটাই নেপালি, যমজ ভাইয়ের মতো। চাচা তার মানে সপ্তাশি হাজার করে, সাড়ে সপ্তাশি। তো চাচা বেচা কিনা দাম কি জোড়া? চাচা বলেন তো। দেড়শো ভাঙেন চাচা, দেড়শো দেড়শো ভেঙে বেচবেন না ভাই? এগুলোটা দাঁত হয়েছে? আপনার হাত খাম হয়ে গেল তাই না? কত দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। বেচবেন কততে?
দেখি কত লোক খরিদ্দারে।
পঞ্চাশ কি ভাঙতে পারবেন?
না ভাই, উপরে মেলা উপরে।
ওপরে পঞ্চাশের ওপরে বেচা কেনা নাকি?
এ ভাই
এই শ্যামলা গরুটা কত গো ভাই? এটা গরুটার দাম কত চাইছেন?
দাম নব্বই।
চাওয়া দাম নব্বই। বেচবেন কততে? আশি ভাঙবেন? আপনি নব্বই চাইলেন, আমি আশি ভাঙতে বললাম।
দেখি দেখি।
কত কি হলে হবে? এক দামে কিরা কসম খেয়ে বেচছেন নাকি?
এই শুকনা ষাট দুটা কত গো ভাই? জোড়া কত চাইছেন দাম? আপনার বিড়িতে আগুন নাই। কত দাম চাইছেন? একশো বিশ করে। এই চাচা, এ এ বাচ্চাটা কত দাম চাইছেন?
একশো পাঁচ দাম চাচ্ছি।
একশো পাঁচ। আর বেচে কিনা?
নব্বই পঁচানব্বই হলে বেশি।
নব্বই নিচে আসবেন না নাকি? নব্বই নিচে বেচবেন না? নব্বই নিচে আছে। কত নব্বই নিচে কত হলে বেচবেন? পঁচাশি ছিয়াশি এরকম হলে বেচে দেবেন। বয়স হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। একটু সামনে টানেন গরুটা দেখাই, লম্বা। এই এখানে এখানে দাঁড়া, ধরেন ধরেন। দর্শক, এই গরুটা ওজন মোটামুটি একশো দশ কেজি ওজন হতে পারে বা তারও একটু বেশি হতে পারে, কারণ এইসব ক্রস গরুর গোস্ত সবসময় বেশি হয়।
আর লম্বা না গরুটা
হ্যাঁ দর্শক, এই গরুটা আমি আটাত্তর হাজার বললাম, সে আশি হাজার হলে নিবে। আপনারা বিশ্বাস করবেন না, গরুটা অনেক বড়, গায়ে একটু কম, দেখতে পাচ্ছেন যেটা। চাচা, আপনার বাড়ি কোথায়? আরে আপনার বাড়ির উপর দিয়ে আমি প্রতিদিন যাতায়াত করি। তো আপনার ফোন নাম্বারটা আমাকে দেন, আমার দর্শক কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, গরু যদি বেচা কিনে না হয় তাহলে ইনশাল্লাহ আপনার গরুটা হয়ে যাবে। এই ভাইয়া, এই বাচ্চাটা কত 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 দাম এটা
চাচি পঁচানব্বই
বেচা কিনা?
বেচা নেই দাম দরের সাথে আর মনে মনে করেন যে যদি কি হয় তাহলে
কত দাম পাইছেন? কত দাম বলছে?
বলছে সপ্তাশি ছিয়াশি।
আরে আমি তো যা টার্গেট করছিলাম পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
না না, তাই কি হয়, জাতের বাচ্চা যেটা।
আচ্ছা ভাই, এই বাচ্চাটা কত দাম চাইছেন? হ্যাঁ, পঁচানব্বই। আশির নিচে আসবে না? এ বাচ্চাটা কত? এটা কত?
আশি তোমার জন্য একদম।
একদম আশি। এটা সত্তরের নিচে কি? ছিয়াত্তর বলছে। এগুলা কি সব লটে? কয়টা আছে লটে? এভারেজ কত করে দাম চাচ্ছেন চাচা? পঁচাশি করে। সত্তর হলে বেচবেন?
দর্শক, এই পর্যন্ত তাদের গরু, গরুগুলো একটু বড় বড় আছে, একবারে ছোট গরু না, দেখতে পাচ্ছেন। এবং সবগুলোই প্রায় শাহিওয়াল মানের গরু। তারা দাম বেঁধে দিয়েছে সত্তর হাজার করে হলে দিবে অ্যাভারেজ। ভাই দাম দিচ্ছে এক হাজার খাল মানে এক হাজার নিচে। শাহিওয়ালটা কত? বিরানব্বই। সিরাজগঞ্জ থেকে আমিনুর ভাই, আমিনুল আমিনুল ইসলাম ভাই আমার ফ্যান, আমার ই ফলো করে। তো ভাইয়ের সঙ্গে হঠাৎ দেখা, ভাই কি বাচ্চা কিনতে এসছেন? বাচ্চা করে কিনছেন, এক হাজার কি কিনতে পারছেন? দাম চাচ্ছেন, দেখছেন, কিনতে পারবেন ইনশাল্লাহ। আমার এই ফ্যানের জন্য রইল শুভকামনা। ঠিক আছে ভাই। দর্শক, একটা বগের মতো লম্বা গরু, একদম ঠিক যেন বগের বাচ্চা। বক এই জন্য বলছি যে লম্বা লম্বা ঠ্যাং, এর জন্য পাগুলো খুবই লম্বা লম্বা। কত দাম চাচ্ছ ভাইয়া?
দামটা বিরানব্বই।
বিরানব্বই। কত গেলে বেচবা এটা? ছিয়াত্তর হাজার। ছিয়াত্তর হলে বেচবা। তুমি, তোমার আব্বার নাম সুফিয়ান? আলমগীর। ও আলমগীর ছেলে। এই তিনটে গরুর দাম কত চাওয়া হচ্ছে? একশো বারো। দেখতে খুবই অসাধারণ এবং দৃষ্টিনন্দন সেই বাচ্চাগুলা, যেগুলো আপনি বলতে পারেন এইটটি পার্সেন্ট শাহিওয়াল, শাহিওয়ালের পার্সেন্টেজ অত্যন্ত বেশি এই বাচ্চাগুলো। ভাইয়া তোমার নামটা কি? সারোয়ার হোসেন ভাইয়ের চারটা গরু চারটাই দেখার মতো, খুবই সুন্দর এবং লাল হাসা রং। আপনারা কাছে থেকে আমি দেখি, ক্যামেরাটা কাছে থেকে দেখালে আমাকে এমনি বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগছে ক্যামেরা চাইতে। ভাইয়া চারটার দাম কি চাইছো? একবারে বেচা কিনা দাম? ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া চারটা কেমন দাম বেচা কিনা?
ভাই আপনার ওই ছিষট্টি সাতষট্টি করে দাম।
ছিষট্টি সাতষট্টি, এটা তো চাওয়া দাম ছিল, আর এটাই বেচা দাম।
না ভাই এটা বেচা
ভাই আমার মনে হয় যে দাম একদম ঠিক জায়গা মতোই দাম বলেছে, কোনো আউল ফাউল দাম বলেনি। কোনো দর্শক ভাই যদি চারটা গরু নিতে চান, না লাভে
গরুগুলোর লাভি কম্বলগুলো একটু দেখান তাহলে বুঝতে পারবেন। শাড়ির আঁচল ভাই, শাড়ির আঁচল যেটাই নিবে ভাই, শাড়ির আঁচল
এটা বলার অপেক্ষা রাখে না। তবে এই বাচ্চাগুলো কতটা ঠিক থাকবে? এই বাচ্চাগুলোকে কিনে নিয়ে যে ঠিক থাকবে?
ইনশাল্লাহ ভাই।
এ ভাইয়ের এই বাচ্চাটা এটা সহকারে নাকি?
ওটা
এটা আলাদা। ভাই একটু টানেন, ওই বাচ্চাগুলো একটু দেখাই। সারোয়ার ভাইয়ের চারটা বাচ্চা খুবই অসাধারণ। সারোয়ার ভাইয়ের নাম্বার থাকলেও কোনো ভাইয়ের প্রয়োজন হলে
সবগুলোর এই লাভি কম্বল জান ভরা ভাই, প্রত্যেকটা গরু।
ইনশাল্লাহ। সারোয়ার ভাই আজকে ধরেন এগুলো বেচা হয়ে গেল, তো এরকম বাচ্চা এনে দিতে পারবেন, আনতে পারবেন?
নাম্বার দিব নাকি ভাই? নাম্বারটা দিব।
হ্যাঁ, নাম্বারটা তো অবশ্যই আপনি আমাকে দিন। এক লক্ষ পনেরো নাকি সাতান্ন হাজার পাঁচশো করে গরু। এগুলো লম্বা জাতের বাচ্চা, এই বাচ্চাগুলো একটু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে খুবই লম্বা লম্বা বাচ্চা এগুলো। আর এগুলো ফাইনাল দাম।
যেমন লাভি তেমন কালার।
চাচা আপনার জোড়া কেমন দাম চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি চাহা দাম।
চাওয়া দাম একশো পঁয়ষট্টি, বিরাশি হাজার পাঁচশো। তো দাম একটু বেশি চাইলেন না? কত কত হলে বেচা যাবে চাচা বলেন তো? দাম করছিলাম দর্শক এই চাচার সাথে এই জোড়া একশো পঁয়তাল্লিশের নিচে আর হবে না। আর ভাই আপনার জোড়া কত? একশো পঁচাশি। এই জোড়া আবার দাম বেশি। চাচা আপনার কয়টা আছে? তিনটা। তিনটা কত দাম? বাষট্টি পঁয়ষট্টি করে দাম। দর্শক সিটি হাটে বাচ্চা গরু প্রচুর পরিমাণে হিউজ বাচ্চার কালেকশন হয়, আপনারা দেখতে পাচ্ছেন। সকল বাচ্চা একসঙ্গে কভার করতে গেলে আমার তিরিশ মিনিটের উপরে ভিডিও চলে যাবে। আমি যদি একটা জায়গায় তিরিশ সেকেন্ড করেও ভিডিও নিই প্রত্যেকটা জায়গায়, তাও আমার অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। দর্শক এগুলো একটু ছোটো বাজেটের গরু, এই গরুগুলো আপনি সহজেই চল্লিশ আর চল্লিশ এবং চল্লিশের নিচে পাবেন। চাচা এগুলো ছিচল্লিশ করে চাইছিলেন তাই না? ছিচল্লিশ ছিচল্লিশ করে দা চাচা দা চাওয়া দাম। দর্শক একবারে ব্রাহ্মা ক্লাস বকন, সবাই প্রথম দেখাতে যে কেউ বলবে যে ব্রাহ্মা বকন, কিন্তু আসলে এটাও শাহিওয়াল, স্পেশাল শাহিওয়াল। আর এখানে একটা বাচ্চা আসছে, সেটাও দেখেন, খুবই স্পেশাল বাচ্চা। কোনটার দাম কত? আমাদের হাতে সময় কম, দামটা বলেন কত?
দুটারই একই দাম, চাইলে একশো দশ করে, না হলে পাঁচ করে নেবো জান।
একশো পাঁচ করে, নব্বই করে হবে কি আসবে না?
না দিই, একটু ডিপ করেন তাহলে ভালো লাগবে গরুটা।
দর্শক দর্শক বলছিলাম এই গরুটার কথা, যেটা আপনারা ব্রাহ্মা বলবেন বা অন্য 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 যারা চ্যানেল আছে তারা ব্রাহ্মা বলে বলবে, কিন্তু আসলে এটা হান্ড্রেড মানে শাহিওয়াল, একশো একশো, এর উপর আর শাহিওয়াল হয় না। গরুগুলো আমি ভাইয়ের সঙ্গে কথা বলে রাখছি, ভাইয়ের নাম্বার থাকছে আমার কাছে। কোনো দর্শক ভাই যদি দরকার হয় তাহলে আপনারা দেখবেন। এটা হলো বকন, আমরা যেটা যেটা দেখাচ্ছি এটা বকন, আর এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, দুইটাই থাকলো, আপনারা জানাবেন। বকনটা একটু বড়।